এই মেলটা আমি ওয়ান নাইনটি থাউজেন্ডে নিয়েছিলাম।
এক লাখ নব্বই হাজার? কি বলেন? এর তখন বয়স কত ছিল?
এর এর আমি পাঁচ মাসে তেতাল্লিশ কিলো এনেছিলাম।
পাঁচ মাসে তেতাল্লিশ কেজিতে এক লাখ নব্বই হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে ফেজের মধ্যে একটা পাঞ্চ থাকে, দেখেছেন?
ঠিক।
ফেসটার মধ্যে অন্যরকম ব্যাপার আছে, দাড়ি আছে, কানটা এরকম হয়।
হুম,
আর সবচেয়ে যে জিনিসটা বেশি দেখা যায় সিনা, আর এর মজবুত পা, লেন্থ বেশি হবে।
লেন্থ এরকম।
হ্যাঁ, আপনি দূর থেকে নিলে হবে।
মা ছাগলগুলো কোন জেনারেশনের?
এটা আছে সেকেন্ড, এটা আছে সেকেন্ড, ওটা থার্ড, এটা থার্ড।
হ্যাঁ, আচ্ছা থার্ড। বাচ্চাগুলো হয়েছে থার্ডের।
হ্যাঁ
তাহলে এর বাচ্চারও এরকম সিনা ভালো হওয়া উচিত। পা একটু দেখি।
হ্যাঁ, অবশ্যই সিনা ভালো হবে।
বাচ্চা, এর বয়স কত হবে?
এই তো কুড়ি দিন হলো।
কুড়ি দিনের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
সিনাটা দেখুন বন্ধুরা। ভিডিও দেখে নেওয়া যে কোনো সিদ্ধান্ত একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। ভিডিওর মালিক আপনাকে কোনো রকম সিদ্ধান্ত নিতে বাধ্য করছে না। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বর্তমানে আমি রয়েছি উত্তর চব্বিশ পরগনা জেলার বেড়াচাপাতে একটি বোর ছাগলের খামারে। যিনি উদ্যোক্তা রয়েছেন, উদ্যোক্তা বন্ধুর সঙ্গে আজকে পরিচিত হব, জেনে নেব বোর ছাগল সম্পর্কে অনেক ইন্টারেস্টিং তথ্য। সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটা আপনার সবার অনেক ভালো লাগবে। দাদা নমস্কার,
হ্যাঁ, নমস্কার দাদা।
কেমন আছেন?
দাদা ভালো আছি, খুবই ভালো আছি। এই ফার্মিং চলছে।
দাদা একটু করে আপনার নাম, পরিচয়, ঠিকানাটা একটু বলবেন।
আমি হচ্ছে তৈমুর হাসান, বেঙ্গল বোর ফার্মের ওনার। আপনারা হয়তো আমার ভিডিও দেখেছেন, আমার সামনাসামনি কখনো দেখেননি, কারণ আমি ক্যামেরার পিছন থেকেই ভিডিও বানাই।
আচ্ছা, আপনার চ্যানেলের নামটা বলুন।
আমার চ্যানেলের নাম হচ্ছে Bengal Boer Farm।
Bengal Boer Farm. বন্ধুরা, কারোর যদি বোর ছাগল সম্পর্কে জানার থাকে, রীতিমতো কিন্তু দাদা চ্যানেলটাই ভিডিও আসে, আপনারা দেখতে পারেন। হ্যাঁ দাদা বলুন, এই ঠিকানাটা কোথায়?
এটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনার বেড়াচাপা।
বেড়াচাপাতে।
হ্যাঁ
ছাগল পালনের আপনার শখ নিশ্চয়ই, সেজন্যই করা। তো ব্ল্যাক বেঙ্গল দিয়ে তো করতে পারতেন।
হ্যাঁ দাদা, হ্যাঁ, ছাগল পালন দাদা আমি শখ আছে আমার, অ্যানিম্যালের প্রতি আমার একটা ভালোবাসা আছে।
হুম
আর ব্ল্যাক বেঙ্গল আমি অবশ্যই করতে পারতাম, হ্যাঁ, একটু এক্সপিরিয়েন্সের জন্যও করতে পারতাম, কিন্তু আমার আমি অনেক ভিডিও দেখেছি, চার পাঁচ বছর থেকে ভিডিও দেখছিলাম এবং এই সম্পর্কে একটু জানতে চাইছিলাম।
হুম হুম হ্যাঁ,
আমার কাছে দাদা রেজাল্টটা খুব জরুরি, কারণ বেশি টাইম দিয়ে ওই ভালো রেজাল্ট এলো না, হ্যাঁ, এটা হয় না।
আচ্ছা, হুম
কারণ আমি রিসার্চ করে দেখেছি যে ব্ল্যাক বেঙ্গলের মোটামুটি বছরে ষোলো থেকে আঠারো কিলো, ম্যাক্সিমাম কুড়ি কিলো ওয়েট গেন করে।
হুম
তা আমি যেহেতু স্টল ফিডিংয়ে করতে চাই, আর স্টল ফিডিংয়ের জন্য ওই আঠেরো কুড়ি কিলো ওয়েট গেনটা ওই যে দাম দেবে আমার, সেই হিসাবে খাইয়ে আমার মনে হয় প্রফিট হবে না, সেটা মনে করেই আমি বোরে এসেছি। আর বোরে আরেকটা আসার কারণ হলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে বোর ফার্ম নেই, আর এই ব্রিডটা ওয়েস্ট বেঙ্গলের মানুষ খুব কষ্ট করে দু একজন আনে মহারাষ্ট্র থেকে, সেটা আমি কাছাকাছি অ্যাভেলেবেল করতে পারবো। এবং আমি খুব ঘুরে ঘুরে ভালো কোয়ালিটি এনেছি, যাতে আমার ফার্মাররা খুব সহজে পায়, ভালো ব্রিডার পায় এবং দেশির সাথে ক্রস করিয়ে এই এই ব্রিডটাকে হ্যাঁ উন্নত জাত করতে পারে।
হুম। একটা জাত উন্নয়ন করতে পারে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল প্রথমত স্টল ফিডিংয়ের জন্য খুব বেশি উপযুক্ত নয়। হয়তো দু তিন জেনারেশান ধরে ধরে রাখলে হয়তো স্টল ফিডিংয়ে হয়, একেবারে হয় না বলছি না, কিন্তু বোর আপনি স্টল ফিডিংয়ের জন্য ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর।
হুম।
যেমন খাওয়া দিলেন আপনি, সুন্দরভাবে খাওয়া দিলেন, যত্ন নিলেন, থেকে গেল, এর কোনো চিৎকার নেই, সমস্যা নেই।
পুরো পৃথিবীতে সমাদৃত। ঠিক।
দেখুন শান্ত, এরা কখনোই লাফালাফি করে না। খাওয়া একটু লেট হলে ওরা চিৎকার করবে না।
আচ্ছা।
আর এরা এদের এফসিআরটা খুব ভালো, খাবারের সাথে যত খাবার খাবে সেই হিসাবে এর মাংসের যে পরিবর্তনটা, খাওয়ার থেকে মাংসের যে কনভার্ট ব্যাপারটা, এটা খুব ভালো হয়।
হুম। হুম। আচ্ছা, মানে দেখা যাচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগল, হ্যাঁ, এক কেজি খেয়ে হয়তো পঞ্চাশ গ্রাম বাড়ছে, আর বোর ছাগল হয়তো এক কেজি খেয়ে দেড়শো গ্রাম বাড়ছে।
সেই জন্য আমি এটা করেছি। মানুষ হুম
আপনি বলতে চাইছেন এটা, এটা একটা উদাহরণ হিসেবে বললাম।
হ্যাঁ, দেখুন এবার বলি গ্রামের ব্যাপারটা আমি বলি।
মানে হ্যাঁ।
আমার ওই চ্যানেলে ভিডিও আছে, আমি এই মেলটা যখন নিয়েছিলাম, এটা হচ্ছে ফুল ব্লাড মেল, এর নাম অ্যারো।
হুম। অ্যারো, আচ্ছা।
হ্যাঁ, এর এর কোয়ালিটি আপনারা অনেকে হয়তো আমার চ্যানেলেও দেখেছেন।
হুম।
এর তিন মাসে বত্রিশ কিলো ওয়েট ছিল,
তিন মাসে বত্রিশ কেজি।
তিন মাসে বত্রিশ কিলো, এবং ওজন করে করে দেখানো।
আচ্ছা। হুম।
আর পাঁচ, তারপরে গরম পড়ে যায়, একটু ওয়েট গেন কম হয়। পাঁচ মাসে আমি তেতাল্লিশ কিলো ওয়েটে নিয়ে এসেছিলাম এই ছাগলটাকে।
আচ্ছা।
এবারে দেখুন পাঁচ মাসে তেতাল্লিশ যদি হয় তাহলে কত করে ওয়েট পাচ্ছে, মোটামুটি অ্যাপ্রক্স তিনশো গ্রামের ওপরে ওয়েট গেন করেছে।
তিনশো গ্রামের ওপর,
হ্যাঁ, তা আপনি খুব ভালো ব্ল্যাক বেঙ্গল পঞ্চাশ পার ডে বলছি, খুব ভালো ব্ল্যাক বেঙ্গল যেখানে আপনার পঞ্চাশ গ্রাম বাড়ছে ভালো, আর সেখানে তিনশো গ্রাম ক্রস করছে।
মানে পার ডে, পার ডে।
আর দেখুন বোরে কত শান্ত, দেখুন কত প্রিয়।
হুম।
আপনি এ আর একটা ব্যাপার, এদেরকে খাওয়া দেবেন, এ ওয়েট গেন করেই দেখিয়ে দেবে।
হুম।
মানে আজকে আপনি যত্ন নিলেন, এক মাস ধরে খাওয়া দিলেন, যত্ন নিলেন, পরে যখন আপনি দেখবেন সাত কিলো আট কিলো দশ কিলো ওয়েট গেন করেছে, আপনার স্যাটিসফ্যাকশান আসবে। কিন্তু আপনি ব্ল্যাক বেঙ্গলে পাবেন কি আমি জানি না।
আচ্ছা, যেমন এর এখন বর্তমান ওজন, এই বয়স কত, ওজন কত?
এ এখন নাইনটি কিলো ওয়েট আছে। হ্যাঁ, আমি এইটটি ফাইভ পর্যন্ত মেপেছি, তারপর আমি আর মাপতে পারি না।
নাইনটি কেজি ওজন আছে। আচ্ছা।
আমার কাটাটা তিনশো কিলোর কাটা, কিন্তু এরিয়ায় আমি মাপতে পারি না।
যাই হোক। আচ্ছা, এ এইটি ফাইভ কেজি কত বয়সে ছিল?
এটা হচ্ছে তখন এর বয়স ছিল দশ মাস প্লাস, এগারো মাস প্লাস, সরি সরি এগারো মাস প্লাস, এখনও চোদ্দো মাস, চোদ্দো মাস প্লাস আছে।
এগারো মাস প্লাস। আর বর্তমান বয়স? তো চোদ্দো মাসে আপনি বলছেন চোদ্দো মাস হলে এগারো থেকে চোদ্দো মাস মানে তিন মাস, তিন মাসে পাঁচ কেজি বেড়েছে।
আমি এবারে কন্ট্রোল করেছি একটু, কারণ আমি নাইনটি কিলো একশোর উপরে আর যাবো না।
আচ্ছা, হ্যাঁ, কেন এই কেন এই এই কারণটা কিন্তু?
কারণ এই দেখুন, এই একশো কিলোর উপরে চলে যাবে যখন ব্রিডিংয়ের একটু সমস্যা থাকবে, ব্রিডিং ব্রিডিংটা করাতে হবে।
হুম
আমার ওয়েট গেইন করিয়ে তো আমার লাভ নেই।
হুম
আমি একে আমি একশো কিলো, এবার আমি যদি নাইনটি থেকে যদি কন্ট্রোল না করি, কি এইট্টি ফাইভ থেকে কি এইট্টি থেকে কন্ট্রোল না করি, এ আরও বেশি চলে যাবে, তখন আমার পক্ষে আরও কঠিন হবে।
ঠিক আছে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন, বিরাট ওজনের একটা পাঁঠা মানেই আর খুব ফ্যাটেনিং অবস্থায় রয়েছে মানে সে যে খুব ভালো হলো তা নয়, সে দেখা যাচ্ছে ব্রিড করার জন্য মেয়ে ছাগলের উপর চড়তেই পারবে না। এর কিন্তু একশো কেজির ওপর হয়ে যাওয়ার পোটেনশিয়াল রয়েছে, কিন্তু দাদা ওটা করেননি, কারণ ওনার পারপাস ফ্যাটেনিং নয়, ওনার পারপাস হচ্ছে ব্রিডিং। একে অনেক দাদা চোদ্দো মাসে এক কুইন্টাল হয়ে যায় তো এগুলো?
হ্যাঁ, এক কুইন্টাল হামেশা হয়ে যায়, আমি চাইলে করতে পারতাম একে। এবার আমি যদি না কন্ট্রোল করি তাহলে তো এবারে যে একশো কুড়ি কিলো হয়ে গেল, আর আমার জিনিসটাই, আমার এত মূল্যবান জিনিসটা আমার কাজে লাগবে না, কষ্ট করে ব্রিড করবে সেটা ঠিক হবে না, না।
হ্যাঁ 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 হ্যাঁ, কাজে লাগবে না, সঠিক, দরকার নেই।
হ্যাঁ, আর হ্যাঁ বলুন।
আচ্ছা এবার দাদা, হ্যাঁ এইবার দাদা বোর ছাগল এখন দেখছি অনেকেই কিন্তু আনছেন কোথাও না কোথাও থেকে।
হুম,
তো আমি এখনো অবধি ছয় সাত জায়গায় গেছি বোর ছাগল দেখার জন্য। আমার বেস্ট লেগেছে আজকের দিন পর্যন্ত, যে আপনাকে খুশি করার জন্য বলা না, যেটা সত্য সেটাই বলছি, আপনার ছাগলগুলো। হ্যাঁ, তো একটু বলতে পারবেন অন্য বোর আর আপনার বোরের এই পার্থক্য কেন কোয়ালিটির দিক থেকে? আপনি কি যত্ন করেছেন বা কি করেছেন?
ব্যাপারটা হলো প্রথমেই ব্রিডটা সিলেকশন করা,
ওকে।
এর দুটো পার্ট হয়।
হুম
একটা হলো ভালো ব্রিড দরকার, বোরের অনেকগুলো কোয়ালিটি থাকে,
হুম হুম
শিরোহিরও অনেকগুলো কোয়ালিটি আছে। একটা শিরোহির বাচ্চা সত্তর হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা হয়, আবার একটা শিরোহির বাচ্চা ছ হাজার টাকা হয়।
আচ্ছা।
এটাকে আপনার বুঝতে হবে না কেন দাম নিচ্ছে। যে ষাট হাজার টাকা দিয়ে একটা মেল বাচ্চা নিচ্ছে, সে তো আর বোকা নয়, পাগল নয়, তারা বোঝে ব্যাপারটা, তার মধ্যে কি পোটেনশিয়াল আছে।
হুম হুম হুম
তা এগুলোও ঠিক তাই। এটাকে আমি মহারাষ্ট্র থেকে মহারাষ্ট্র এনেছি এবং আমি খুব ঘুরে ঘুরে অনেকগুলো ফার্ম দেখে দেখে এগুলো করেছি, কালেক্ট করেছি।
হুম ঠিক।
কারণ আমি একটা ফোন করে ওই এক হাজার টাকা কিলো হিসাবে আমি এদেরকে নিয়ে নিই,
মানে এক হাজার টাকা কিলোটাও আপনি বলছেন যে মানে নগণ্য ব্যাপার।
ওটা নগণ্য ব্যাপার। একটা একটা ভালো ফিমেল, একটা ফিমেলের বোরের ফিমেল এক হাজার টাকা আসে না।
আচ্ছা, আমি একটু যেহেতু আপনি নগণ্য বলছেন একটু বোঝার জন্য বলছি, যেমন এ কি মেল?
এটা মেল বাচ্চা,
মেল, এই মেল বাচ্চা আজকে
এই মেল বাচ্চাটাকে এটা হলো ফোর্থ জেনারেশন। জেনারেশনটা আমি এক পর পর হুম হুম
জেনারেশনটা একটু পরে আসছি। এই বাচ্চার যখন তিন মাস বয়স হবে, হ্যাঁ, কীরকম দামে বিক্রি হওয়া উচিত?
দেখুন, দামটা ওটা মার্কেটের উপরে নির্ভর করে এবং কোয়ালিটির উপরে নির্ভর করে।
হুম হুম
এই বাচ্চাটাকে আমি কখনোই তিন মাসে দেবো না, আমি এটা ওয়েট হিসাবেও দেবো না।
এটা আচ্ছা।
এটা আমার কাছে যে নেবে সে তিন মাসের আগে তো দেবোই না, আর ছ মাস হলো আর তিন মাস হলো এর রেটটা সমান।
হুম ছ মাস হলেও তিন মাসে
হ্যাঁ, তিন মাস হলেও যা দাম নেবো, ছ মাস হলেও তাই নেবো, এর কোয়ালিটির দাম নেবো আমি।
এর কোয়ালিটির দাম নেবেন।
হ্যাঁ, এর কোয়ালিটিটার দাম নেবো, কারণ এর মাংসের জন্য আমি বিক্রি করবো না এটা।
তাহলে আমি বলতে চাইছি, আপনি তো কোয়ালিটি বুঝতে পারছেন কি কোয়ালিটির ছাগল তৈরি হতে চলেছে, তো তিন মাসে বা ছ মাসের কীরকম দাম হবে?
হ্যাঁ হ্যাঁ, এই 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 ছাগলটার যা জাত আছে, এ সত্তর থেকে আশি হাজার টাকা দাম আছে।
হুম,
একটা ছ মাসের পাঁচ পাঁচ মাসের একটা বাচ্চা যদি চল্লিশ কিলো ওয়েট গেইন করে, অরিজিনাল এই পাঠাটার দাম হবে সত্তর থেকে আশি হাজার টাকা।
সত্তর থেকে আশি হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো এটা হবে না, কমে দিতে হবে, অবশ্যই কমে দিতে হবে।
আচ্ছা, আপনি কি আপনি কি নিজে কখনো এরকম দামে কিনবেন বা কিনেছেন?
দাঁড়ান তাহলে দেখাই। এই যে মেলটা,
হ্যাঁ হ্যাঁ,
এটা ফুল ব্লাড মেল, ওটা জেনারেশন, ফোর্থ জেনারেশন, এই জন্য এই জন্য সত্তর থেকে আশি বললাম, একটু কমে হয়তো আমি দিয়ে দেবো।
ওটা ফোর্থ জেনারেশন। হ্যাঁ,
অলরেডি আমার কথা হয়ে আছে, ছ সাতজন বলে আছে, একজনের সাথে আমি মোটামুটি সিলেক্ট করে রেখেছি, তাকে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সে আমার সাথে সম্পর্কে আছে, সবসময় আমার ফার্মে আসে।
আচ্ছা।
এই মেলটা আমি ওয়ান নাইনটি থাউজেন্ডে নিয়েছিলাম।
এক লাখ নব্বই হাজার? কি বলেন? এর তখন বয়স কত ছিল?
এর এর আমি পাঁচ মাসে তেতাল্লিশ কিলো এনেছিলাম।
পাঁচ মাসে তেতাল্লিশ কেজিতে এক লাখ নব্বই হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা, এক লাখ নব্বই হাজার তো একটা ফার্ম করা যাবে, আপনি শুধু একটা ছাগল করেছেন।
ওই যে ব্ল্যাক বেঙ্গলে আমি যাইনি, কারণ আমি সত্যি কথা বলতে আমি চড়িয়ে জিনিসটা করতে পারবো না।
ঠিক। হুম
ব্ল্যাক বেঙ্গল কেন করিনি, ওটাকে আমি চড়িয়ে করতে পারবো না, গ্রেজিং করার মতো আমার এ নেই। আমার আপনি জানেন, আপনার দেখিয়েছিলাম আমার ব্যবসা আছে।
হুম।
এবার এর এটাকে আমি নেওয়ার এক সবচেয়ে বড় কারণ, আমি ব্রিডটাকে, আমি আমার ওয়েস্ট বেঙ্গলের মানুষটাকে ভালো কিছু দিতে চাই, যে রেজাল্ট আসবে সেটা ভালো পাবে।
আচ্ছা। হুম
আমার বিজনেসটা তো আছে, আমি এতে টাকা না হলে আমি করতাম না এটা। তো তারপরেও একটা পরোক্ষভাবে একটা ব্যাপার থাকে যে আমার যারা ফার্মার আছে, এই যে বন্ধ হতে বসেছে ফার্মগুলো, বন্ধ হচ্ছে কেন হচ্ছে?
হুম হুম।
ওয়েট গেন পায় না, রেজাল্ট পায় না, তাই জন্যই বন্ধ হচ্ছে।
ঠিক।
একে আমি দিনে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা খাওয়াবো, এ আমাকে রেজাল্ট দিয়ে দেবে।
হ্যাঁ, ওকে।
কিন্তু আপনি যদি কুড়ি টাকা খাওয়ান একটা দেশি কিংবা ক্রসে, সে আপনার রেজাল্ট দেবে না।
একটু দাদা বোঝার জন্য বলছি, আমি জানি বোর ছাগলের মূল্যায়ন সবাই করতে পারবে না, হাবিজাবি কমেন্ট করার প্রচুর লোক থেকে যাবে। যাদের মধ্যে বোর ছাগল সম্পর্কে সচেতনতা আছে, বোর ছাগলের ব্যাপারে একটা অ্যাওয়ারনেস আছে, তাদের কাছে এই চোদ্দ মাস বয়সী এই ব্রিডারটার কীরকম দাম হতে পারে?
সে কে কি করলো না। দেখুন, এটা ফুল ব্লাড, ব্লাড লাইনের উপরে হয়, কিন্তু এক এটা এটা আমি বলতে পারবো না কত দাম, কারণ আমি ওটা আমি প্রায় দু লাখ পড়েছিল, ওয়ান নাইনটি থাউজেন্ডে নিয়েছিলাম, আনা খরচ টরচ আছে।
হুম। হুম হুম।
কিন্তু এর এর দামটা মহারাষ্ট্রের বড় বড় ফার্ম আছে, যারা দু তিন বছর পরে যারা ব্রিড করিয়ে আবার সেল করে ভালো কোয়ালিটির, সেগুলো তিন লাখ চার লাখ পাঁচ লাখ পর্যন্ত বিক্রি করে দেয় ওটা।
হ্যাঁ, বাপরে!
কোয়ালিটি থাকলে সেই কোয়ালিটির।
ঠিক।
এবার এর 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 এ তো আমার বিক্রি করবো না, এটা এখানে থাকবে, এর কাছে আমার কাছে কোনো মূল্য নেই।
আপনি দামের কথা ভাবছেনও না। ঠিক।
আপনি অমূল্য বলতে পারেন, আবার মূল্য নেই বলতে পারেন, এটা আমার কাছেই থাকবে।
কারণ এটা আপনার কাছেই থাকবে, তাহলে অমূল্যই বলতে হবে।
হ্যাঁ, এটা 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 জেনারেশন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
<chuckles> সঠিক। আচ্ছা দাদা, এবার আসবো জেনারেশনের ব্যাপারে। এই জেনারেশন জিনিসটা কিন্তু বহু লোকে বোঝে না, আমিও একটুখানি বুঝতে চাইবো। এই যে first generation, second generation, third generation, fourth generation বলছেন, জেনারেশন জিনিসটা কি?
জেনারেশনটা হলো,
<coughs> সরি। হুম
হ্যাঁ জেনারেশনটা হলো আজ থেকে পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে নিমকার বলে একটা কোম্পানি, ওনারা প্রথম অস্ট্রেলিয়া থেকে বোর আনে আর কি।
হুম
তখন সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়া একই লেভেলের ছাগল হতো, চার কিলো পাঁচ কিলো পর্যন্ত ওয়েট গেইন করতো।
ওকে
এটা হলো আমাদের ইন্ডিয়ান বোর বা pure blood line,
হুম okay.
Indian Boer কিংবা pure blood line।
Indian boar বলে কি আসলে কিছু আছে?
হ্যাঁ, ওটাকে বলা হয় নিমকার লাইনের যে এটা তিরিশ তিরিশ চল্লিশ বছর যখন হয়ে গেছে ইন্ডিয়া আছে, সেই জন্য ওটাকে ইন্ডিয়ান বোর বলা হয়।
ওকে ওকে
এবারে কি হয়, যে কোনো ব্রিডটাকে ডেভেলপ করতে গেলে সেই লেভেলের মানুষ দরকার, কারণ এটা ইন্টারন্যাশনাল ব্রিড, ইন্টারন্যাশনাল কাজ।
হুম
সাউথ আফ্রিকা থেকে যে কোনো মানুষ আনতে পারে না ইন্ডিয়াতে এই জিনিসটাকে, সেরকম শিক্ষিত এবং সেই লেভেলের লোক হওয়া দরকার।
ঠিক ঠিক। হুম
তা তারপরে কি হয়েছে, আরও কিছু farmer South Africa South Africa থেকে অনেক স্ট্রাগল করে এখানে নিয়ে এসছে ফুল ব্লাড, তিরিশ বছর পঁয়ত্রিশ বছর পরে।
হুম
যে পাঁচ কিলো যে ওয়েট গেনটা প্রথমে করতো ইন্ডিয়ান বোর, আর সাউথ আফ্রিকা সেই জিনিসটাকে ডেভেলপ করতে করতে দশ থেকে বারো কিলো ওয়েট গেনে চলে এসছে, মানে এতটা ব্রিডটাকে ডেভেলপ করেছে। ইন্ডিয়ানরা ওইখান থেকে, ইন্ডিয়ার কিছু গুটি কয়েক ফার্মার ওখান থেকে এনেছে ব্রিডটাকে।
ওকে।
আনার পরে যখন এটা ক্রস করাচ্ছে তখন হলো জেনারেশনটা তৈরি হয়েছে।
ক্রস করাচ্ছে মানে কিসের সাথে?
ফুল ব্লাড মেল আছে, ধরুন মেল আনছে, ফিমেলও ওদের কাছে থাকে, মেলের সাথে যখন ইন্ডিয়ান বোরের ক্রস হয় তখন হলো জেনারেশনটা শুরু হচ্ছে।
হ্যাঁ। হুম হ্যাঁ। ওকে ওকে।
ধরুন একটা ইন্ডিয়ান বোর, তার স্ট্রাকচার অত ভালো না, পাটা একটু সরু, অত ওয়েট গেন করে না, এটা ইন্ডিয়ান বোর, ব্লাড লাইন কিন্তু বোরই আছে।
হুম হুম ওকে। হুম হুম
এবারে যখন সাউথ সাউথ আফ্রিকা থেকে কেউ একটা ফুল ব্লাড মেল আনলো, সেটা থেকে দিয়ে যখন ক্রস করাবে, যেমন আমরা ক্রস ব্রিড করি, ওই অন্যান্য দেশির সাথে শিরোহী ক্রস করায়,
হুম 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 সেটা হচ্ছে ভিন্ন জাতের মধ্যে, আর এটা হচ্ছে বোরের মধ্যে।
হ্যাঁ আমি কথা কথা বললাম, এই যে ক্রস, ওইটাও তাই বোরের সাথে ওইটা বোরের যখন ক্রস হচ্ছে, ওর যে ফিমেল বাচ্চাটা আসবে কিংবা মেল বাচ্চাটা হচ্ছে, ওটা ফার্স্ট জেনারেশন, এটা মায়ের চেয়ে একটু বেটার কোয়ালিটি আসবে, কিন্তু বাবা তো পুরো টপ কোয়ালিটি বেটার আসলো, ওটা ফার্স্ট জেনারেশন।
হুম ওকে ওকে ওকে। হুম
ফার্স্ট জেনারেশনে যখন ফিমেল থাকবে, সেই ফিমেলের সাথে যখন আরেকটা,
হুম আবার অন্য আরেকটা অরিজিনাল বোর ফুল ঠিক।
হ্যাঁ অরিজিনাল লাগবে, মানে সাউথ আফ্রিকা ইম্পোর্টেড, ওইটা দিলে ইনব্রিডিং হবে, ওটা না, আলাদা ক্রস করলে ওটা বাচ্চা আসবে সেকেন্ড জেনারেশন, তারপরে আবার হবে, তারপরে হচ্ছে থার্ড জেনারেশন, এভাবে জেনারেশনটা বাড়ে।
ওকে ওকে ওকে।
ফার্স্ট জেনারেশনের যে ফিমেলগুলো তারও অনেক কোয়ালিটি আছে, বড় ছোট হয়। ব্ল্যাক বেঙ্গলের যেমন ছোট একটু বড় হয়।
হ্যাঁ।
এবার প্রথম থেকেই যেসব ছাগলগুলো একটু বড় তার সাথে ক্রস করালে যে ফার্স্ট জেনারেশন বাচ্চাটা আসবে ভালো বাচ্চা, তারপরে সেকেন্ড জেনারেশন আরও ভালো আসবে।
হুম।
এইভাবে আরও জেনারেশনের মধ্যে ভালো দেখে শুনে নিতে হয়।
ওকে। আচ্ছা।
তা আমার যেমন আছে থার্ড জেনারেশন আছে, সেকেন্ড জেনারেশনও আছে।
হুম। ওকে।
সেকেন্ড জেনারেশনের বাচ্চাগুলোকে আপনি দেখবেন খুব সুন্দর চেহারা, থার্ড জেনারেশন তো আরও ভালো।
আচ্ছা। আপনার বো বোর ব্রিডারটা এ কত জেনারেশনের?
এটা ফুল ব্লাড, এটা সাউথ আফ্রিকা থেকে।
এ একদম ফুল ব্লাড।
হ্যাঁ, এটা সাউথ আফ্রিকা থেকে ইম্পোর্ট না, ইম্পোর্ট লাইন, মানে এর বাবা মা ইম্পোর্টেড,
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম ফুল ব্লাডে।
এর বাবা এবং মা ইম্পোর্টেড। হ্যাঁ, এর ফুল ব্লাড। এই জন্য এর স্ট্রাকচারটা দেখুন,
হুম হুম হুম। খুব সুন্দর।
এর স্ট্রাকচারটা দেখুন, এর এর ব্যাপারে একটু ডিটেলস বলি। একটা ফুল একটা ফুল ব্লাড মেলের জন্য কি কি থাকে? মজবুত একটা শিং থাকা দরকার।
হুম
এর এই যে নোজ, নোজ মার্কিং এখানে উঁচু, দেখলেন উঁচু আছে না?
হুম। হালকা একটু। হুম।
এটা বিটেলের মতো অত হয় না, হ্যাঁ একটু উঁচু হয়। তারপরে ফেজের মধ্যে একটা পাঞ্চ থাকে, দেখেছেন?
ঠিক।
ফেসটার মধ্যে অন্যরকম ব্যাপার আছে, দাড়ি আছে, কানটা এরকম হয়।
হুম হুম। ওকে।
আর সবচেয়ে যে জিনিসটা বেশি দেখা যায় সিনা।
সত্যি এরকম চওড়া আর অন্য কোনো ছাগলের হয় না, এত চওড়া সিনা। ঠিক আছে বন্ধুরা, আমি যেই ক্যামেরাতে এটা শ্যুট করছি, হ্যাঁ প্রচণ্ড ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা, এর থেকে ওয়াইড অ্যাঙ্গেল আর হয় না বলা যায়। সেই ক্যামেরার হাফ শুধু মানে সিনা আসছে, বুঝতে পারছেন তাহলে এটা কি ছাগল। মানে আপনারা যদি মোবাইলের ক্যামেরাতে নেন তাহলে অনেক দূর থেকে নিতে পারবেন, কিন্তু বুঝতেই পারছেন। হ্যাঁ ঠিক। আর
আর দেখুন, আর এর মজবুত পা, মজবুত পা হবে, লেন্থ বেশি হবে।
এর মজবুত পা, লেন্থটা এরকম।
হ্যাঁ, আপনি দূর থেকে নিলে বুঝতে পারবেন লেন্থটা।
বাবা। দেখুন বন্ধুরা, কাছ থেকেও দেখাচ্ছি, দূর থেকেও দেখাচ্ছি। হ্যাঁ তো বুঝতে পারছেন মোটামুটি অনেক লেন্থ, অনেক দূর থেকে দেখলেও বুঝতে পারবেন, কাছ থেকে দেখলেও বুঝতে পারবেন। হ্যাঁ ঠিক।
আর মজবুত পা আর লেন্থ বাড়ার কারণ হলো, যখন এর বোন স্ট্রাকচারটা মজবুত হবে তখন এর মিট ক্যাপাসিটি, এর শরীরের মধ্যে যে মাংস ধরার ধারণ ক্ষমতা, ওটা বেড়ে যায়।
হুম। হ্যাঁ। হুম।
সরু সরু পা হলে সে বিশাল চেহারা করতে পারবে না।
সে তো মাংসের ওজন নিতে পারবে না।
হ্যাঁ, সেই জন্য এর এর মিট কোয়ালিটি মানে ক্যাপাসিটিটা বেশি।
হুম।
আর এর আরেকটা জিনিস, যখন দুটো পায়ের এই যে একটা ফুল ব্লাড কিংবা ভালো কোয়ালিটি বোরের একটা বড় লক্ষণ,
হুম।
এখানে আসুন আমি দেখাতে পারবো।
হ্যাঁ।
দুটো পায়ের যে গ্যাপ,
হ্যাঁ
এই যে দুটো পায়ের গ্যাপ, গ্যাপ যত বেশি হবে
হুম হুম তত সিনাটা
তত সে সিনাটা বড় হবে এবং সুন্দর হবে। তাই বলে অ্যাবনর্মাল হলে হবে না।
অ্যাবনর্মাল হলে হবে না, বাট বোরের এটাই হচ্ছে নর্মাল বন্ধুরা।
হ্যাঁ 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 হুম হুম হুম
আচ্ছা দাদা, তাহলে একটু যে আপ মা ছাগলগুলো কোন জেনারেশনের?
এটা আছে সেকেন্ড, এটা আছে সেকেন্ড, ওটা থার্ড, এটা থার্ড।
হ্যাঁ আচ্ছা থার্ড, বাচ্চাগুলো হয়েছে থার্ডের,
হ্যাঁ ও থার্ড, হ্যাঁ বাচ্চা হয়েছে থার্ড, মানে ফোর্থ জেনারেশনে বাচ্চা এসছে।
ওর বাচ্চা হয়েছে। তাহলে যদি বাচ্চা ভালো হওয়া উচিত, তাহলে এর বাচ্চা তো আরো খুব ভালো হয়েছে নিশ্চয়ই।
হ্যাঁ অবশ্যই ভালো হয়েছে।
তাহলে এর বাচ্চারও এরকম সিনা ভালো হওয়া উচিত। পা একটু দেখি একটা বাচ্চা ধরুন, একটা বাচ্চা ধরুন, একটুখানি দেখবো আমরা তাহলে বন্ধুরা যে স্ট্রাকচারের কথাটা দাদা বলছেন।
হ্যাঁ অবশ্যই সিনা ভালো হবে। এখানে রাখলে আরো ভালো বোঝা যাবে। দাঁড়া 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 দাঁড়া,
ওকে ওকে বন্ধুরা গ্যাপ দেখুন, এই বাপরে বাপ, না ওকে রাগিয়ে লাভ নেই।
এই দেখুন, আরে
হ্যাঁ আমরা অন্য কোথাও দেখি। হ্যাঁ দেখুন বন্ধুরা, দুটো পায়ের মাঝখানে গ্যাপ দেখুন। এ যখন বড় হবে তাই তো, তখন সিনাটা কি বাবা, এ তো সবাইকে তাড়া করছে, এবার খেপে যাচ্ছে।
সবাইকে মারছে ও।
হ্যাঁ বন্ধুরা দেখুন, ছোট্ট বাচ্চা, এর বয়স কত হবে?
আরে থাক থাক, এই তো কুড়ি দিন হলো।
কুড়ি দিনের বাচ্চা, সিনাটা দেখুন বন্ধুরা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর দুটো পায়ের মাঝখানে গ্যাপটা দেখুন, যেটা দাদা বলছেন মোটা হবে না।
গ্যাপ আর বোন স্ট্রাকচার শক্ত, মোটা হবে, মজবুত হবে, মজবুত। হ্যাঁ এটা মোটা হবে, মোটা হবে।
ওকে
আর লেন্থ এখন এর লেন্থটা আসবে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দাদা এ হয়ে গেল ফোর্থ জেনারেশন, তাই তো?
ফোর্থ জেনারেশন।
আপনি এটা বোঝাচ্ছিলেন যে ফার্স্ট জেনারেশনের সঙ্গে ফুল ব্লাড হলে যে বাচ্চাটা আসছে সেকেন্ড জেনারেশন, এটা ছিল আপনার থার্ড জেনারেশন, তাহলে এর সাথে ফুল ব্লাডের হলো তার মানে ফোর্থ জেনারেশন,
হুম হুম হ্যাঁ ফোর্থ জেনারেশন। এবার ফোর্থ জেনারেশনের ফিমেলের সাথে যখন আবার ফুল ব্লাড আসবে, হ্যাঁ হ্যাঁ, এবারে ফিফথ জেনারেশন আর ফুল ব্লাড সমানই হয়ে যায়।
সে আবার ফিফথ জেনারেশন হবে। ও
কিন্তু যারা ফার্মিং করে তারা হয়তো খাতায় আমি লিখতে পারবো না ফুল ব্লাড, কিন্তু কোয়ালিটিতে একই আসবে, দামে কমে পাওয়া যাবে।
হুম হুম ওকে গ্রেট, খুব সুন্দর। তাহলে বন্ধুরা আমরা অনেক কিছু আজকে দাদার কাছ থেকে জানতে পারলাম। কি কি জানতে পারলাম আমি একটু সংক্ষেপে বলে দিচ্ছি। দেখুন দুধ খাচ্ছে, যেই ছাগলের মানে দুধের ঘাটতি হবে সে বাচ্চাকে দুধ খেতে দেবে না, শুধু পা দিয়ে লাথি মারবে বা সরিয়ে দেবে, অন্তত একজনকে সরিয়ে দেবে। আমি এসছি প্রায় দেড় ঘন্টা, দেড় ঘন্টা এ নিয়ে তৃতীয়বার দুধ খাচ্ছে। ঠিক, হ্যাঁ, যেগুলো আমরা একটু আলোচনা করেছি বলে দিই। এক হচ্ছে ভালো বোরের বৈশিষ্ট্য হবে এরকম। ওরে বাপরে, তো আজকে খুব ইয়েতে আছে, রেগে আছে তাই তো?
না না আজকে নর্মালই আছে, নর্মাল আছে, দাঁড়াতে দেয় না।
আজকে নর্মাল আছে।
নর্মাল আছে আজকে।
হ্যাঁ, তো এদের ভালো একটা ছাগলের বৈশিষ্ট্য হবে যে সিনাগুলো কিন্তু চওড়া হবে, দুটো পায়ের মাঝখানে ভালো গ্যাপ হবে, ফুল ব্লাড হলে তার শিং কিন্তু এরকম সুন্দর, মানে পিছন দিকটা হবে, অবশ্যই ভালো একটা দাঁড়িয়ে আসবে, সুন্দর একটা দাঁড়িয়ে আসবে। এটা আমরা আলোচনা করেছি প্রথম। আর দ্বিতীয়ত স্টাগ লাইনগুলো, সরি নিমকার লাইন কি হয় আর জেনারেশন কি হয়, যেটা আপনি বললেন, যেটা ইন্ডিয়ান, যেটা প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগে এসেছিল প্রথম।
নিমকার হলো ওই ইন্ডিয়ান বোর্ড ধরুন, হ্যাঁ পঞ্চাশ বছর আগে এসছে যেটা।
খুব সুন্দর।
আর আপনাদের একটা জিনিস দেখাতে পারি, থার্ড জেনারেশনের একটা বাচ্চা ফিমেল কেমন হয় পাঁচ ছ মাসের, হ্যাঁ ওইটা আমার কাছে আছে একটা,
হ্যাঁ হ্যাঁ, একটা একটু দেখান। হ্যাঁ, ও একটু দূরে আছে কেন?
এই নতুন নিয়ে এসছি আমি।
ওকে নতুন এনেছেন?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য ভয় পাচ্ছে। আর এই এখন খাওয়া দাওয়া ভালো করে শুরু করিনি।
ওকে ওকে,
দেখুন, এই
দাদা এটাকে জাস্ট নতুন এনেছেন। হ্যাঁ
এর ব্লাড লাইনটা আমি জানি, এর বাবাকে, এর মাকে, হ্যাঁ, এবং এর বাবার বাবাও আমি জানি, তাই জন্য একে আমি সিলেক্ট করেছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
এটা হচ্ছে একটা থার্ড জেনারেশনের, এর এর বোন স্ট্রাকচার শক্ত, ঠিক আছে।
থার্ড জেনারেশনের কোয়ালিটি দেখুন বন্ধুরা। হ্যাঁ,
এখন একটু ওই সাত আট কিলো ওয়েট ফল করেছে, আট কিলো, একদম পুরো আট কিলো কম।
সাত আট কেজি কমে গেছে, মানে বাইরে থেকে এসছে বলে।
হুম, এই খাওয়া দাওয়া এখন একটু সেট হচ্ছে না, দু চার দিন লাগবে, আস্তে আস্তে সেট হয়ে যাবে।
হুম,
এটা ভয় পাচ্ছে, ওরা সবাই ওকে তাড়া দিচ্ছে।
ওকে,
আর এ দেখুন, আর এদের প্রত্যেকটা ট্যাগিং আছে না, এটা থার্ড জেনারেশন হিসেবে ট্যাগিং হয় না।
থার্ড জেনারেশন।
দু হাজার চব্বিশ সালে ওই ফার্মের তিন নম্বর বাচ্চা, এটা ট্যাগিং
ওকে, ওই ফার্মের না ওই মাটার?
না, ওই ফার্মের দু হাজার চব্বিশ সালে পরপর বাচ্চা আসে না, এই দু হাজার চব্বিশ সালের সাল, ওই ফার্মের তিন নম্বর বাচ্চা।
ওই ফার্মে। ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ,
ধরুন একশোটা বাচ্চা হলো, এখানে তিন হবে, চার হবে, পাঁচ হবে।
ওকে ওকে ওকে,
আর এই দেখুন ডেট অফ বার্থ বারো ছয় চব্বিশ, ছ সাত মাস হবে বয়স।
আচ্ছা আচ্ছা, ওকে
আর এটা ছাড়ুন, এটা আপনারা ডিটেলস দরকার নেই।
ওকে।
এটা একটা হলো। আর আমার ফুল ব্লাড মেলের ট্যাগটা দেখাই
ওর কাছে তো এখন যেতেও ভয় লাগছে।
না, ও কিছু আর একটু মুড ইয়ে আছে। এই দেখুন তেইশ সালের তেরো নম্বর বাচ্চা এটা।
তেইশ সালের তেরো নম্বর ব্যাচ।
হুম, আর এই ফুল ব্লাড ব্লাডে যারা ফার্ম হয় তাদের ম্যাক্সিমাম এই মেটাল ট্যাগটা পাওয়া যায়।
হুম, মেটাল ট্যাগ।
হ্যাঁ, ওটা সাউথ আফ্রিকা থেকেই আসে।
এটা একটু দেখি
হ্যাঁ, ফুল ব্লাড ফার্ম থেকে মেটাল ট্যাগটা দেয়।
দেখি। হুম, দেখুন বন্ধুরা।
হ্যাঁ,
আচ্ছা, আমরা আসলে আমাদের এখানে কত কিছুই করি না।
এ দেখুন, এ দেখুন তেইশ তেইশ সালে তেরো নম্বর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, হুম,
এবারে দেখুন, এ দেখেন এর নাম আছে
অ্যারো।
পঁচিশ এগারো দু হাজার তেইশ এর জন্ম, এর নাম এরো।
ওকে,
এবার এই এর দেখায়, উল্টো দিকে দেখায়,
হুম,
আরে সালা, বাবার নাম বিরাট, বিরাটের আইডি নাম্বার, এর বাবা হচ্ছে বিরাট, ফুল Blood male.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর এর হচ্ছে অ্যারো।
হ্যাঁ আচ্ছা, মায়ের হচ্ছে ট্যাগ নাম্বার এই যে এখানে, মায়ের নাম শিবানী।
ওকে, আচ্ছা,
এদের এতটা মেনটেন হয়, ফুল ব্লাডের বোরের মেনটেন হয়, আমরা কি বুঝি, আমরা আমরা কিছুই করি না, বাচ্চা হলেও বিক্রি করে দিলাম, কিন্তু এগুলো মেনটেন হয় বলেই ব্রিডটাকে এত ডেভেলপ হয়, উন্নত করতে পারছে না।
সঠিক। ব্রিডটাকে ওরা দিন দিন উন্নত করতে পারছে।
খারাপ যে বাচ্চাগুলো আসবে সেইগুলো আর করাবে না ব্রিড,
ঠিক, সেগুলো কাটিং পারপাস চলে যাবে, বাকিগুলো ফার্মিং পারপাস থাকবে।
কাটিং পারপাস চলে যাবে কিংবা অন্য কিছু করলো। হ্যাঁ
সঠিক। ঠিক আছে দাদা, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে সময় দিলেন। আমার বন্ধুরা আসলে অনেক কিছু জানতেও শিখতে পারলো আজকে বোর, বোর ছাগল সম্পর্কে। তো বন্ধুরা, যদি কারোর বোর ছাগল পালন সম্পর্কে কোনো আইডিয়া নেওয়ার থাকে, দাদার চ্যানেলটা এক নম্বরে সবার আগে ফলো করবেন। এছাড়া দাদাকে কল করতেই পারেন, দাদা অবসর সময় নিশ্চয়ই আপনাকে সাহায্য করবে।
আচ্ছা, আমি হেল্প করে দেবো, সেটা সমস্যা নেই।